অন্তত আমার কথা না ভেবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাববো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে ছয় মাসের আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই কি নিতে হবে আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও আমাকে একটু রেহাই দাও আমার কথা না ভাবলেও চলবে তোমাকে কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পুরে আছে আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার আমি চাই না যে আমার আমার জন্য আমার বাবার কোন প্রেশার হোক একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েটার যে মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয় সেটা ফ্যামিলির জন্য না সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে কিন্তু ফ্যামিলি কেউ না তো ফ্যামিলি দেখা যায় তো ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির মানে ফ্যামিলির লোকজনদের মেন্টালি ওইরকম থাকে না মানুষ হচ্ছে আমাকে এমন ভাবে মেন্টালি সাপোর্ট দেয় মানে আমি পরিচয় নাই কিছু নাই আমি জাস্ট ভিডিওতে দেখি তারা এত বেশি পছন্দ করে ফেলছে আমাকে এত ভালোবাসে আমার ছেলেটার কথা চিন্তা করে আমার বাচ্চাটা ছোট ছয় মাস বয়স এখনো বোঝেও না ঠিক ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও আমি আমার ছেলেকে বাসায় রেখে হয়তো আমার মার আসে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে ভ্রম না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কয়ে যেতাম রেজিকের মালিক আল্লাহ আমার রেজিকের উপরে হাত দিতেছে আমি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে